অবাক হবেন, সমগ্র পৃথিবীর যত রূপবান সুন্দর ব্যক্তি রয়েছে প্রত্যেকের সৌন্দর্য হচ্ছে রাসূলুল্লাহর সৌন্দর্যের একটা ঝলক থেকে তারা পেয়েছিল। কারণ আমার নবী এমন এক নবী, লাম আরা কাবলাহু ওয়ালা বাদাহু মিসলা, আমার নবী এত সুন্দর রূপবান ছিলেন, অতীত কাউকে আর দেখা যায়নি, ভবিষ্যতে কাউকে দেখা যাবে। আমার নবী এমন এক নবী, আপনি কি জানেন ইউসুফ আলাইহিস সালামের রূপ লাবণ্য দেখে মিশর রমণীরা আঙ্গুল কাটতে কাটতে কবজি কেটেছে, কবজি কাটতে কাটতে কনুই পর্যন্ত কেটেছে। মা আয়েশা সিদ্দিকা বলে, তোমরা কি জানো ওই মিশর রমণীরা যদি আমার রসুলকে ওই মুহূর্তে দেখতো, হুসনে ইউসুফ বে কাটি মিসরে মে আঙ্গশতে জানা সর কাটাতি হে তেরে নামে ফে মর্দানে আরব, কসম খোদা রসুলকে যারা একবার দেখেছে আঙ্গুল নয়, হাত নয়, বডি নয়, আর কলিজা টুকরা টুকরা করে ফেলেছে। রসুলকে দেখেছিল হযরত আমির হামজা চাচা উহুদের জমিনে কলিজা টুকরা টুকরা করেছে। রসুলকে দেখেছিল হামজা বাসর ঘর থেকে স্ত্রীকে ছেড়ে দিয়েছে। নবীকে যে একবার দেখেছে তারা জীবনটা কোরবান করে ফেলেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা এমন এক নবীর উম্মত, পৃথিবীর কোন সুপারস্টারকে দেখাতে পারবেন? অনেকে বলে মেসি, অনেকে বলে নেইমার, অনেকে বলে শাহরুখ খান, অনেকে বলে সাকিব খান। আপনি কি এমন ব্যক্তিকে দেখেছেন কোন সুপারস্টারকে মানুষ ফলো করেছে? উনি যেভাবে খায় আমিও ওইভাবে খেলে সওয়াব পাওয়া যাবে, তিনি যেভাবে বসে আমিও সেভাবে বসবো। না, সুপারস্টারের সর্বোচ্চ আপনি গেঞ্জি ফলো করেন, রকেট লকেট আপনি ফলো করেন, শু ফলো করেন, কিন্তু আমার নবী এমন এক সুপারস্টার যার মতো হাঁটলে সওয়াব পাওয়া যায়, যার মতো খেলে সওয়াব পাওয়া যায়, যার মতো বসলে সওয়াব পাওয়া যায়, যার মতো পানি পান করলে বসলে সওয়াব পাওয়া যায়, যার মতো ডান কাতে শুলে সওয়াব পাওয়া যায়। নবী হচ্ছেন মুসলমানদের সুপারস্টার। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। না না, আমার নবী কেমন সুদর্শন ছিলেন আপনি কি জানেন? বিশ্ববিখ্যাত কিতাব শামাইলে তিরমিজির মধ্যে লেখে সরকার মদিনা এমন সুদর্শন ছিলেন, রাসূলের চেহারা মোবারক থেকে যখন ঘাম বের হতো মিসলুল লুলু, আল্লাহর কসম প্রত্যেকটা ঘামের কণা একটা একটা মণি মুক্তার মতো মনে হতো। জোরে বলে সুবহানাল্লাহ। রাসূল কেমন সুদর্শন ছিলেন। সরকার মদিনার দিকে যখন এক নজর কেউ তাকাতো কেমন হতো জানেন? রায়তা শামসা ওয়াল কামারা, মনে হয় কেউ আসমানের চাঁদ সূর্যের দিকে তাকিয়ে আছে। আর রাসূল তো সূর্য হবেই, কারণ কি সূর্য যখন উদিত হয় তখন প্রত্যেকটা তারকা আস্তে আস্তে করে নিষ্প্রভ হয়ে যায়, ডিম হয়ে যায়। রাসূল যখন দুনিয়াতে আগমন করেছে, রাসূল হচ্ছে সূর্য। ওই সূর্য যখন আগমন করেছে পৃথিবীর সমস্ত আম্বিয়া কেরামের শরীয়তকে আমার আল্লাহ ক্যান্সেল করে দিয়েছে। আর একটা সূর্য থেকে পাওয়ার নিয়ে দুনিয়ার জমিনে তারকা আলো দেয়, আর আমার নবী থেকে পাওয়ার নিয়ে নবীরা নবুয়তি করেছে। নবী যদি না থাকে দুনিয়ার প্রাণ শেষ। এখনো পর্যন্ত বেঁচে আছি রাহমাতুল্লিল আলামিন সোনার মদিনায় আছে বলে একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ।
আমার নবী এতই সুদর্শন ছিল, নবীর দিকে যে একবার তাকিয়েছে এর নাম হয়ে গিয়েছে সাহাবী। সাহাবী মানে বুঝেন, একজন সাহাবীর কদমের ধুলা যদি একটা এক পাল্লা রাখা হয়, ইমাম আজম, ইমাম শাফি, ইমাম মালিকি, ইমাম হাম্বলি, গাউসুল আজম, খাজা গরিব নওয়াজ, শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, আমানত শাহ, গরিবুল্লাহ শাহ, মিসকিন শাহ, শাহ সৈয়দ আহমদুল্লাহ মাইজ ভান্ডারী, দুনিয়ার সমস্ত ওলি আল্লাহকে এক পাল্লা রাখা হয়, একজন সাহাবীর কদমের একটা ধুলার সমান হবে না। সাহাবী, এত পাওয়ার তুমি কোত্থেকে পেয়েছো? নামাজ কি বেশি পড়েছো? রোজা কি বেশি করেছো? হজ কি পড়েছো? সাহাবী বলে বোকা, সাহাবী আমল সে বানতাই नहीं, সাহাবী আমল সে বানতাই नहीं। তো সাহাবী তুমি পাওয়ার পেয়েছো কোথায়? সাহাবী বলে আমার পাওয়ার হয়েছে রাসূলুল্লাহর দিকে শুধু এক নজর তাকিয়েছি, রাসূলুল্লাহর দিকে এক নজর তাকানোর সাথে সাথে দুনিয়ার সব পাওয়ারফুল ব্যক্তিরা আমার কদমের তলে চলে গিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর জমিনের সর্বশ্রেষ্ঠ সুদর্শন স্মার্ট সুপারস্টার হচ্ছে মদিনাওয়ালা। এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে? ডান হাত তুলে সন্দেহ আছে? এই জন্য সন্তানদেরকে দুনিয়া জমিনে রাসূলের সুন্নতের জ্ঞান দিবেন। আজকে থেকে একটা নোট ব্রেনে রাখবেন, সন্তানকে খেলনা না দিলে এক ঘন্টা কাঁদবে, যদি শিক্ষা না দেন, নলেজ না দেন, তাহলে সারা জীবন কাঁদবে। আর ধর্মীয় শিক্ষা, কোরআন, রাসূলের সুন্নাত শিক্ষা না দিলে কিয়ামতের ময়দানে কাঁদবে, আপনাকেও কাঁদিয়েও ছাড়বে। কথা বলো ঠিক কি না? আজকে থেকে মনে রাখবেন, শুধু হুজুর শুনেছি আল্লাহ নাকি খুশি হলে বৃষ্টি দেয়, খুশি হলে কন্যা সন্তান দেয়, তাহলে আমার ঘরে যে ছেলে সন্তান হয়েছে আল্লাহ কি বেজার ছিলেন নাকি? না, আজকে থেকে মনে রাখবেন, আল্লাহ যখন কোন বান্দাকে খুশি করতে চান, খুশি করতে চান, তখন পুত্র সন্তান দেন। আর আল্লাহকে কেউ যখন রাজি করে ফেলে, আল্লাহকে খুশি করে ফেলে, তখন আল্লাহ তার ঘরে কন্যা সন্তান দান করেন। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য এই কথাগুলো আমাদের মনে রেখে সমাজে চলতে পারি, এবং এটাও সমাজ থেকে উত্তোলিত হওয়ার জন্য এটাও মনে রাখবেন, দুনিয়ার জমিনে হজ করার কারণে যদি হাজি শব্দ লেখা আপনার নামের সাথে, হজ করার কারণে আপনার নামের সাথে যদি হাজি লেখা হয়, তাহলে পরের হক নষ্ট করে মেরে খাওয়ার কারণে, হারাম খাওয়ার কারণে নামের প্রথমে হারামি শব্দ ব্যবহার করা লেখা দরকার। কথা বলো ঠিক কি না? সমাজের প্রত্যেকটা দুনিয়াবি জমিন থেকে আমাদেরকে মুক্ত করে আহলে বাইতের প্রেম নিয়ে, হোসেনের আদর্শ নিয়ে আমাদের জীবন বাস্তবায়ন করতে পারে। সবাই জবান খুলে বলি আমিন। তবে সর্বশেষ এই কথাটা বলে না বলে নয়, বাংলাদেশের এক বক্তা দেখলাম গতকালকে, তিনি সবসময় মধু বিক্রি করেন, তিনি বলে নবীকে গাছে চিনল, মাছে চিনল, আবার হরিণ চিনল, কিন্তু উম্মত নবী মানুষ চিনল না। এই কথাটাকে ব্যঙ্গ করে মাছে গাছে এই কথাগুলো আল্লাহুম্মা সাল্লাল্লাহু ভিতরে দিয়ে ঢুকিয়ে সরকারের মদিনাকে কটূক্তি করতে লাগলো। কিন্তু নবীকে গাছও চিনে, মাছেও চিনে, পাখি ছিল। এবং চমৎকার বলেছেন ক্লাস এইটে পড়া কাজী নজরুল, ওরে গোলাপ তুই কি প্রথম চুমিয়েছিলি নবীর কদম, তাই কি রে তোর সেই আতরে এত সুবাস জাগে, মুহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। বুলবুলি বলে আমার আল্লাহ প্রথম আমাকে সুযোগ দিয়েছে, যা তোমার প্রথমেই যা বলতে মন চা। বুলবুলি বলে প্রথমে আমি পড়লাম আল্লাহুম্মা সাল্লি আলা। তাই আমার কণ্ঠটা তো সুন্দর, আমি গান টান দিলে মানুষ আর এক কদম সামনে বাড়াতে পারে না। গোলাপ বলে, আর আমি তো সমস্ত ফুলের মতো একটা ফুল ছিলাম, কিন্তু আমি গোলাপ ছাড়া হ্যাপি ভ্যালেন্টাইন উদযাপন হয় না, আমি গোলাপ ছাড়া বাসর ঘর তৈরি হয় না, আমি গোলাপ ছাড়া দুলার নতুন গাড়িটা পর্যন্ত সজ্জিত হয় না। কারণ কি জানো? আমি গোলাপের এত দাম কেন? কারণ আমি গোলাপ কি করেছি, রসুলকে যখন আল্লাহ সৃষ্টি করেছে চোদ্দ হাজার বছর পর্যন্ত রসুল ইল্লাল্লাহর জিকির করার কারণে রসুলের কপাল মোবারক থেকে এক ফোঁটা ঘাম জমিনে পড়েছিল। দুনিয়ার সব ফুল রসুল্লাহর ঘাম মোবারককে চুমু দেওয়ার জন্য দৌড়িয়েছিল। সমস্ত ফুলগুলোকে পিছনে ফেলে দিয়ে একটা ফুল রসুল্লাহর ঘাম মোবারককে চুমা দিয়েছিল, ওইটার নাম হচ্ছে গোলাপ ফুল। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। আজকে হাটহাজারী ভাইরা ছোট্ট একটা তথ্য দিয়ে যায়। আপনি যদি মনে করেন হুজুর জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, ইস নবীকে পাইনি, তবে রসুল্লাহর ঘাম মোবারকের ঘ্রাণ কি পাবো? তাহলে শুনুন, আগামীকাল সকাল বেলায় রসুল্লাহর ঘাম মোবারকের ঘ্রাণ নেওয়ার সুযোগ আছে। হুজুর কোথায়? তাহলে একটা যেই কোনো গোলাপ ফুল বাগানে চলে যাবেন। গোলাপ ফুল বাগান যদি না থাকে, হাটহাজারে কাঁচা ফুল যেখানে বিক্রি করা হয় সেইখানে গিয়ে বই।